হাত ছাড়লেন ভূপেন বরা, কংগ্রেস ত্যাগের সিদ্ধান্ত চূড়ান্ত। প্রাক্তন দল APCC এখন APCC (R), বিস্ফোরক ভূপেন। বিজেপিতে যোগদানের প্রস্তুতির মধ্যেই কংগ্রেসে রকিবুল প্রভাবকে খোঁচালেন ভূপেন। বিহুপুরিয়া অথবা রঙানদী থেকে লড়বেন কি ভূপেন? হিমন্ত ভূপেন ফোনালাপ আর সন্ধ্যার সাক্ষাতের দিকে তাকিয়ে বরাক থেকে ব্রহ্মপুত্র। এদিকে কংগ্রেসকে APCC-BM খোঁচা হিমন্তের। রাজনীতিতে প্যারাশুট ল্যান্ডিং গৌরবের, বিস্ফোরক মুখ্যমন্ত্রী। হাতছাড়া ভূপেনের পদ্ম প্রাপ্তি শুধু সময়ের অপেক্ষা। ভোটমুখী অসমকে কতটা প্রভাবিত করবে ভূপেন কাণ্ড? টিম হিমন্তের সাঁড়াশি চাপে কতটা ছন্নছাড়া APCC (R)? সব জানতে চোখ রাখুন আজ রাত ৮টার সাফ কথায়। স্বর্ণালীর সঙ্গে শুধুমাত্র News Live Bangla য়।